আজকে আমার কাছে প্রথমবার চলে এলো লোকনাথ বাবা। আমি গোপাল এঁকেছি, লক্ষ্মী ঠাকুর এঁকেছি, আর আজকে কিন্তু প্রথমবার আমার কাছে লোকনাথ বাবা চলে এলো। তোমরা দেখতেই পাচ্ছ এটা অনেক দিনের পুরনো বলে এর গায়ে অনেকটাই ময়লা জমে গেছে। তো যেই কাকিটা আমাকে এগুলো দিয়েছিল তিনি আমাকে বলেছিলেন যে তুমি প্রথমে ভালো করে পরিষ্কার করে দিও, তারপরে তুমি যেরকমভাবে এঁকো সেরকমভাবেই এঁকে দিও। তো আমি প্রথমে কিন্তু সব কিছুকেই পরিষ্কার করে নিয়েছিলাম। আর পরিষ্কার সময়ের ক্লিপ আমার নেওয়া হয়নি, তার একটাই কারণ হচ্ছে আসলে আমি প্রত্যেকদিন দোকানে ছুটছি, তারপর দোকান থেকে বাড়ি আসি, তারপরে কাজ করছি, তারপরে গোপালের কাজ করছি, এই করতে করতে আমার দিন শেষ হয়ে যাচ্ছে আর তারপরে ঘুমিয়ে পড়ছি। হাতে আমার কাছে একটুকু টাইম ছিল না যে কোনো কিছু ভিডিও আপলোড করব, শ্যুট করব, এই জন্য আমার এডিট করাও হচ্ছিল না। কিন্তু এই ক্লিপগুলো আমি নিয়ে রেখেছিলাম পরিষ্কার করে পালিশ করে রাখার পরে। আমার কাছে একসাথে একটা বড় গোপাল, একটা ছোট্ট পুচকে গোপাল আর একটা হচ্ছে লক্ষ্মী ঠাকুর আর লোকনাথ বাবা চলে এসেছিলো, যেগুলো প্রত্যেকটাই আমি কিন্তু প্রথমে পালিশটা করে ফেলেছিলাম। আমি প্রথমে ভেবেছিলাম লোকনাথ বাবাকে পুরো সাদার ওপরেই আমি কমপ্লিট করি, তারপরে আমার মনে হলো যে না, কিছু কালার অ্যাড করব। আর এই যে লোকনাথ বাবাটাকে দেখছো, আমার বাবার দোকানে একটা লোকনাথ বাবা আছে, তার কিন্তু গায়ের কালার ডিজাইন ঠিক এরকম টাইপের, ইভেন পদ্ম ফুলটাও এরকম টাইপের। তো আমি কিন্তু ওটার আদলেই এই লোকনাথ বাবাটাকে এঁকেছিলাম। লোকনাথ বাবাকে যখন আমি এঁকে কমপ্লিট করলাম, আমার না ডিজাইনটা সত্যি খুব মনের মতন হয়েছিল আর আমার খুবই ভালো লাগছিল। যদি আমি সাদার ওপরে করতাম আমার হয়তো অতটাও ভালো লাগতো না, মনের মতনও হতো না। এই ডিজাইনটা না আমার খুবই পছন্দ হয়েছে। তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে মা লক্ষ্মী, আমি প্রথমেই ভেবে রেখেছিলাম মা লক্ষ্মীকে কিন্তু আমি হেব্বি সুন্দর করে সাজাবো সিঁদুর টিঁদুর পরিয়ে, সেই মতনই কিন্তু আমি কাজ করা স্টার্ট করেছিলাম। প্রথমে আমি পদ্মটা ভালো করে এঁকে নিয়েছিলাম, তারপরে আমি হাতে পায়ে আলতা পরিয়ে দিয়েছিলাম, আর তারপরে কিন্তু সাদা প্যাঁচা করেছিলাম। উফ, কি সুন্দরই না লাগছে বলো। সিঁদুরের টিপ, সিঁদুর আর কাজল পরিয়ে মাকে কিন্তু আমি খুব সুন্দর করে সাজিয়েছিলাম। তোমাদের কেমন লাগলো জানিও। আমাকে যেই কাকিটা এই ঠাকুরগুলো দিয়েছিল তিনি আমাকে আগে থেকেই বলেছিল যে তুমি টাইম নাও, যতদিন টাইম লাগবে তুমি লাগিও আর সুন্দর করে সাজিয়ে দিও। এই কথাটা আমার খুবই ভালো লেগেছিল, কারণ আমি না সব সময় সব পরিস্থিতিতে কখনোই ঠাকুর ধরি না, ঠাকুর স্পর্শ করি না। কারণ বাইরে থেকে এসে হুট করেই যদি আমি কাজ করতে বসে যাই তাহলে কিন্তু কাজগুলো আমার অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। কিন্তু আমি সবসময় পরিষ্কার বস্ত্রে আর একদম গায়ে জল ঢেলে স্নান করেই কিন্তু করতে বসি, বা যেই জায়গাটায় করি কাজ সেই জায়গাটাও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করেই করি, কারণ আমি গোপালকে প্রচণ্ড পরিমাণে মানি আর আমি কোনো রকম কোনো অনাচার করতে চাই না। যাই হোক, অনেক কথা বলে দিলাম। এই গোপালটা যে তোমরা দেখছো, এই গোপালটাও কিন্তু আমি একটা ডিফারেন্ট ডিজাইনে বানিয়েছি।
কারণ প্রত্যেকটা গোপালই আমি কিন্তু ডিফারেন্ট ডিজাইনে করার চেষ্টা করি। একই রকম গলার হার, একই রকম কানে কিন্তু করলে ভালো লাগে না। তাই এই গোপালের হারটা কিন্তু গোলাপের ওপরে করতে চেয়েছিলাম আর সাদা ফুলের ওপরে ডিজাইনটা করেছিলাম। আমার না নিজের বাড়ির গোপালকেও খুব গোলাপ দেওয়ার এখন ইচ্ছা করছে। হ্যাঁ, এই ইচ্ছাটাও আমি পূরণ করবই। আর এই যে এই পুচকে গোপালটার কথাই আমি তোমাদেরকে বলছিলাম, এই পুচকে গোপালটাও কিন্তু ওই কাকিটারই। এই গোপালটা কিন্তু বেশ কিউট, একেবারে ছোট্ট বাচ্চা, একদম কিউট সোনা একেবারে। একেও আমি খুব সিম্পলের ওপরেই সাজাতে চেয়েছিলাম, কারণ সিম্পল ডিজাইনটা এই গোপুর ওপরে বেশ ভালো লাগতো। আর ওর মাথায় দেখেছো কত সুন্দর একটা রাজমুকুট, এইটাও কিন্তু আমি ডিজাইন করেছিলাম। আমার হাতে দেখেছো কত ছোট জায়গা নিয়ে সে বসে আছে। আসলে কি গোপাল হচ্ছে একদম অণুর মতন ক্ষুদ্র আর পরমাণুর চেয়েও বিশাল। গোপালের প্রচুর লীলা কথা আছে, যেগুলো যাদের বাড়িতে গোপাল আছে তারা জানে, আর আমি তোমাদের সাথে মাঝে মাঝে সেগুলো শেয়ার করি। প্রতিটা গোপালকে আঁকাই হচ্ছে আমার ভালোবাসার একটা কাজ। আর গোপাল যে আমার জীবনে কি, এটা আমি কখনোই বলে মুখে বোঝাতে পারবো না। আর তোমাদের কেমন লাগলো জানিও কমেন্ট বক্সে। রাধে রাধে লিখতে একেবারেই ভুলো না।